হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে এই ভিডিওটি করছি। ঠিকানা হচ্ছে আমাদের 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, দোতলা। যারা চর্ম যৌনরোগ শিক্ষা ও চিকিৎসা বইটি সংগ্রহ করতে চান বা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড বই সংগ্রহ করতে চান অথবা LMF বা পল্লী চিকিৎসক প্যারামেডিক্যালের প্রশিক্ষণ ম্যানুয়াল বইটি সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে এই লাইভে আসা। অনেকেরই প্রশ্ন থাকে, লাইভে প্রশ্ন করলে উত্তর দিতে সুবিধা হয়। যারা অলরেডি কেয়ার গিভিং কোর্স করছেন, চাইল্ড এবং ওল্ড নিয়ে লেখাপড়া করছেন, দেশে এবং দেশের বাইরে যাবেন, London, America, Canada, Japan, Switzerland প্রভৃতি কান্ট্রি গেলে কেয়ার গিভিংয়ে চাকরি পাওয়া যায়। এবং যারা চর্ম যৌন রোগের চিকিৎসা সম্পর্কে একটা ধারণা নিতে চাচ্ছেন এবং প্রাথমিক ট্রিটমেন্ট দিতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো বই। এবং যারা পল্লী চিকিৎসক কোর্স করতে চান, তারাও এই বইটি পড়তে পারেন বা কোর্স করার ব্যাপারে যদি যোগাযোগ করতে চান, আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন, 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। শুক্রবারে আসবেন সকাল 9টা থেকে 12টার ভিতরে। এছাড়া সন্ধ্যার পরেও আমাদের এখানে ক্লাসের ব্যবস্থা রয়েছে, যারা অংশগ্রহণ করতে চান করতে পারবেন। আসলে এইটা আসলে ছুটির সময়ে কিন্তু এই কোর্সগুলো সাধারণত করানো হয়, কারণ কেউ না কেউ চাকরিজীবী অথবা ফার্মেসি জড়িত বা ইনভলভমেন্ট রয়েছে, বিভিন্ন জায়গাতে ইনভলভমেন্ট রয়েছে, তারা সেই কোর্সটা করতে কিন্তু সুবিধা হয়। সুতরাং যারা এই কোর্স করতে চান তারা কিন্তু আমাদের সাথে ফোন করে আসবেন। আমাদের ফোন নাম্বার 01711337019। যারা এই বইগুলো আগে পড়েছেন বা পড়বেন, পুরাতন বইগুলোতে যতটুকু ভুল ছিল সেগুলো সংশোধনী আকারে আনা হয়েছে এবং সেইগুলা ঢাকা নিউ মার্কেটে পাবেন। আমাদের এছাড়া সিলেটে পাবেন আম্বরখানা শহীদ ভিউ NCC ব্যাংকের পিছনের বিল্ডিং, হোটেল হিমেল ও ব্রিটেনের পাশে চতুর্থ তলা আমাদের অফিস রয়েছে। এছাড়া ঢাকা উত্তরাতে বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবারে সেখানে পাবেন, অথবা যারা ট্রেনিং সংক্রান্ত আলোচনা করতে চান সেখানে নেবেন। কেয়ার গিভিং 3 মাসের কোর্স 16,000 টাকা, 6 মাসের কোর্স 24,000 টাকা। আর যেটা আপনার প্যারামেডিক্যাল যে LMF course যেটা রয়েছে সেটা হলো 8,200 টাকা 3 মাস বা 6 মাসের কোর্স। এবং চর্ম যৌন রোগের উপর একটা ট্রেনিং কোর্স রয়েছে, সেটা 3 মাস বা 6 মাসের কোর্স, সেখানেও আপনি পার্টিসিপেট করতে পারেন। যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করব না লাইভটা। যদি কারো কোনো কোশ্চেন থাকে পরবর্তী টাইমে যাতে কোশ্চেন করতে পারেন। এবং আপনারা অনেকেই ভর্তি হওয়ার ব্যাপারে কাগজপত্রের কথা প্রশ্ন করেন। কাগজপত্র যে কোনো জায়গায় পৃথিবীর ভর্তি হইলে একটা বায়োডাটার প্রয়োজন হয়, ছবি, এডুকেশন সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধন, এগুলো প্রয়োজন পড়ে। কিন্তু বারবার আপনারা কিন্তু একই প্রশ্ন করেন। আর আমাদের ঢাকা, সিলেট, ময়মনসিংহের যারা ঠিকানা জানেন না, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন, যাতে আমরা নাম্বারটা আপনাকে দিতে পারি।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে সুবিধা হলো যে একটা সময় চোখে পড়লেই সেটা দিতে পারি। আর অনেক কোয়েশ্চেন থাকে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর বারবার আপনি নক করতে পারেন, একবার নক করেছেন, আরেকবার নক করেছেন, হয়তো অবসর টাইম পেলাম, তখন হয়তো ফোনে কথা বললাম, যার জন্য আপনারা হতাশ হওয়ার কিছু নেই। আপনার প্রশ্নগুলো আমরা পেলে সেই প্রশ্নগুলোর মাঝে মধ্যে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু অনেকেই হয়তো ব্যতিব্যস্ত হয়ে ওঠেন, কেন আপনার প্রশ্নের উত্তর দেওয়া হলো না। সেই জন্য বলি যে আপনারা ধৈর্য সহকারে যদি সামনের দিকে অগ্রসর হন, তাহলে কিন্তু আমাদের উত্তর দিতে কিন্তু সুবিধা হবে। যাই হোক, আমরা আপনাকে বেশি আর কথা বলবো না। লাইভ থেকে আমরা চলে যাব। যদি পরবর্তী টাইমে প্রশ্ন করে, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আসবেন, যাতে আমরা সেখানে উত্তরগুলো দিতে পারি। যারা এই বইগুলো সংগ্রহ করতে চান, বাজারেও অ্যাভেলেবেল রয়েছে, আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের মধ্যেও সংগ্রহ করতে পারেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.